জাবের বলেন, বিবি বিবি গো আশ্চর্য, দেখো আয়েশা। জাবেরের বিবি কই, স্বামী কইছিলাম না, দেখো ইয়া দেখ স্বামী, বকরির বাচ্চাটা আমি দিছি, আমার একটু তরকারির ভাগ কিন্তু দিয়েন, বরকত কিন্তু আমার একটু দিয়েন, খাওয়ায়েন একটু। রাসূল বলেন, জাবের তোর বিবি কি কয় রে? হুজুর আমার বিবি বকরিটা ছাগলটা খুব ভালোবাসা মহব্বত করে পালতো, কিন্তু আপনার মহব্বতে এইটারে জব করে দিছে। চার মাসের বয়স মাত্র। আচ্ছা, চার মাসের বয়সের বকরি দিয়া তিন হাজার খাওয়াইছে, আরো রইছে। আচ্ছা, চার মাসের একটা ছাগল ভালো করে ভুনা করে দিলে একজনে খাইয়ে নেবেন, এমন খাওয়াই না আছেন না হেন? পারতেন না? আচ্ছা, কে পারবেন দেখি? ওখানে একজন পাইছি মাশাআল্লাহ, দুইজন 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 পাইছি, তিনজন, তিন চারজন চারজন মাশাআল্লাহ। এদিক দেখাওয়াই না নাই, এদিকে আছেন? আর পাইছি, আর পাইছি মাশাআল্লাহ। একজনে হাত তুলছে ছোট ছোট, যদি না খাইতারে, আরে না খাইতে তো ওখানের দিনের বাঙালি যেই চালাক, একজনের সাথে কাডল খাইবার বাজি ধরছে। কাডাল চিনেন না আপনারা? কাডলের বাজি ধরছে, এই কাডল আমি এলা খাইলাম, ও না খাইতারলে, ও না খাইতারলে আমার বোনের দিলাম। হ্যাঁ মনে করছে এই কাডল খাইতে তো না, হ্যাঁ বোনের দিলাইবো, অন কোন ভাবে কইছে সেইটা আর খেয়াল করছে না। এই কাডল অর্ধেকটা খাইয়া প্যাকেট করতেছে, কি রে কি করস, খাইতি না? কয় না। কত কি করবি? কয় আমি কইছি না, আমি না খাইতারলে আমার বোনেরে দিলাম, বাইতে বোনের লেগে নিয়ে যাইতেছে। এর লেগে কি হাত কম করে তুলেন, না খাইতারলে বোনেরে দিলাইবেন? খাইতে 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 সত্তর বছর যাইব, খবর হই থাকতো না। আসলে কন্যা সুবহান, কি খাওয়া খাইবেন? এবার বেহেশতে গিয়া দেখেন না কি মজার খাওন। যাই হোক, এদিকে যাই না, সংক্ষেপ আলোচনা। ভালোবাসেন নবীকে, নির্দেশ করেছে ভালোবাসার জন্য আল্লাহ, আর পৃথিবীর কাউকে ভালোবাসার নির্দেশ কোরআন শরীফে দেয় নাই, শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসার নির্দেশ দিয়েছে। যার ভালোবাসায় কুল কায়নাত, যার উপর আল্লাহ নিজে দুরূদ সালাম প্রেরণ করে। জাবেরের বিবি বলেন, স্বামী গো, বকরির বাচ্চাটা আমার ছিল। রাসূল জাবের বুঝাইতেছে, রাসূল এই বকরির বাচ্চাটা আমার বিবির ছিল, এটা খুব মহব্বতের ছিল, আপনার ভালোবাসায় জব করে দিছে। জাবেরের বিবির ভালোবাসার বকরিটা, ছাগলটা রাসূলের জন্য জব করে দিছে। এবার রাসূল কয়, ও জাবের, খামু পরে, তোর বিবির ভালোবাসার পুরস্কারটা আগে হয়ে যাক। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর কিভাবে? কয়, হাড্ডি গুড্ডি গুলি কই রাখছস? হাড্ডি গুলি কই? হুজুর এটা বান্ডের মধ্যে জমা করছি। কয় বান্ডটা নিয়ে আয়। নবীজির সামনে দিলে জাবের বলেন, আমি দেখলাম নবীকে ডাইন হাত মুবারক এই হাড্ডির ভিতরে ঢুকাইছে, ঢুকায় আকাশের দিকে তাকাইছে, কি জানি কইছে। হাড্ডির ভান্ডর থেকে রাসূল হাত বাহির করতেছে, হাতের সাথে সাথে চারি মাসের একটা বকরির বাচ্চা বাহির হয়ে গেছে। জোরে কোন সুবহান।
আমার নবী বলেন, জাবের রে, তোর বিবির ভালোবাসার পুরস্কার আমার আল্লাহ দান করেছে। জাবেরের বিবি বলেন, হাড্ডির থেকে বকরির বাচ্চা ছাগলের বাচ্চাটা বাহির হইয়া হাঁটতে হাঁটতে পর্দার ভিতরে ঢুকলে আমি জাবেরের বিবি ওই ছাগলের বাচ্চাটাকে ঘুরাইয়া ঘুরাইয়া দেখি, সবগুলি চেক করে দেখি। আল্লাহর কসম করে বলি, যেই ছাগলটাই আমি জব করে দিয়েছিলাম, রাসূল আমার সেই ছাগল হাড্ডির থেকে ফিরাইয়া দিছে। বলুন, এই নবীর ভালোবাসায় লাভ হয় না লস হয়?